প্রচলিত বই পত্রের ন্যারেটিভে এরকমই উল্লেখ থাকতো যে এই সংগ্রামগুলো আসলে একটা কৃষকদের সংগ্রাম গরিব মানুষের সংগ্রাম মিডিল সংগ্রাম বা নিপীড়িত মানুষের সংগ্রাম মজলুমের সংগ্রাম জালিম মজলুমের লড়াই অথবা ইংরেজরা যখন বয়ান করে তখন এটাকে বলে যে না ক্ষমতা দখলের লড়াই লেখক খুব জোর গলায় এটা বলেছেন যে যারা বলতে চায় এটা গণতান্ত্রিক সংগ্রাম যারা বলতে চায় এটা কৃষক বিদ্রোহ যারা বলতে চায় এটা শ্রেণী বৈষম্য প্রত্যেকেই ভুল করছেন কারণ প্রত্যেকে তার আইডিওলজি ফরাইজি বিপ্লবের মধ্যে চালিয়ে দিয়েছে ফরাইজি খলিফাদের কাজ ছিল টেন শিওর করা যে ফরাই ফ্রাইজেদ নিয়ন্ত্রিত অঞ্চলের ভিতরে একটা মানুষ যাতে ইংরেজদের কোর্টে না যায় ঢাকার মধ্যে ফরাইজদের ২২টা কোর্ট ছিল আলাদা কোর্ট যে কোর্টের কাজ ছিল ফরাইজদের নিয়ন্ত্রিত অঞ্চলের মধ্যে ইসলামিক আইন দ্বারা শাসন করে এই নয়া মিয়া বাদশাহ এদের আমলে এই আন্দোলনটা এত বেশি প্রভাবিত হলো যে প্রায় ষাট লাখের মতো মানুষ এই ফরাজি আন্দোলনের সাথে শরিক হল শুধুমাত্র মুসলমানরা এই আন্দোলনটা সর্ব বাংলাদেশী আন্দোলনে পরিণত হলো আর আন্দোলনের সাথে হিন্দুরা অন্যান্য বিধর্মীরা সংযুক্ত হইল কারণ কি কারণ ফরাইজদের কোর্টে গেলে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মতো খুব দ্রুত ইনসাফ পাওয়া যায় সালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আলা রসুলিল্লা আলি সাহবি আজমাই আসলে ছোটোবেলা থেকে আমরা যখন আপনারা সবাই হয়তো এখানে জেনারেল পড়ুয়া স্টুডেন্ট বা হয়তো না সবাই আমরা যখন সমাজবিজ্ঞান বই পড়েছি ইতিহাস বিষয়ে দেখা যাচ্ছে যে আমরা যখন হুসেন সৈদ সোহরওয়ার্দি শেখ মুজিবুর রহমান বা এরকম আরও সেকুলার লিডারদের নাম শুনতাম পাশাপাশি আমরা দু একটা নাম শুনতাম হচ্ছে হাজি শরীয়তল্লা দুদুমিয়া তিতুমির ইত্যাদি ইত্যাদিতে তো পড়তে গিয়ে আমারও ছোটোবেলায় একই ধারণা মনে হয়েছে যে ওনারা হয়তো বা ক্ষুদিরাম প্রফুল্ল চাকি বা মাস্টারদা সূর্য সেন বা এই টাইপের আরও যারা মানে বিপ্লবী টাইপের ছিল হয়তো ওনারাও একটা সেকুলার বিপ্লব সেকুলার বিপ্লবী বা ইংরেজরা আমাদের দখল করে নিয়েছে তো মাতৃভূমি উদ্ধার করতে হবে এই আইডিয়া থেকে সংগ্রাম করেছেন বা বিপ্লব করেছেন সুপ্রকাশ রায়ের একটা বিখ্যাত বই আছে আপনারা পড়েছেন কৃষক বিদ্রোহ গণতান্ত্রিক সংগ্রাম তো তিনি যখন এই তার বয়নে বই আমাদের এই আন্দোলনগুলোকে হাজির করেছেন তো তিনি এটাকে দেখাতে চাইছেন যে কৃষকরা তাদের অধিকার আদায়ের জন্য ইংরেজের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছে জেমস ওয়াইসের বই আপনারা যখন পড়েন তখন দেখা যাচ্ছে যে মানে এটা একটা সাধারণ মানুষের একটা বিদ্রোহ যখন আপনার আপনারা হান্টারের বই পড়েন মনে হচ্ছে যে ইংরেজ শাসনের বিরুদ্ধে একটা জাস্ট প্রজার বিদ্রোহ তো আমি এরকমই মনে করতাম বা আমাদের প্রচলিত বইপত্রের ন্যারেটিভে এরকমই উল্লেখ থাকতো যে এই এই সংগ্রামগুলো আসলে একটা কৃষকদের সংগ্রাম গরিব মানুষের সংগ্রাম মিডিল ক্লাসের সংগ্রাম বা নিপীড়িত মানুষের সংগ্রাম মজলুমের সংগ্রাম জালিম মজলুমের লড়াই অথবা ইংরেজরা যখন বয়ান করে তখন এটাকে বলে না ক্ষমতা দখলের লড়াই যেহেতু ইংরেজদের ইংরেজরা আসার আগে এই দেশে ভারতবর্ষে মুসলমানদের শাসন ছিল সম্রাট আওরঙ্গজেব রহমতুল্লাহ একটা গৌরব শাসন ছিল সালতানাত ছিল সুবা বাংলা ছিল তো এগুলো তারা উদ্ধার করতে চায় জাস্ট এইভাবেই আমাদেরকে শেখানো হয়েছে আমি এইভাবে শিখছি তবে আমার সেই আমার ভুল ধারণার সমস্তটাই ভাঙছে এই বইটা পড়ার পরে এর আগে যদিও আপনাদের মহুদ্দিন আহমদ খানের স্যারের বই আছে ফরাজি আন্দোলন নিয়ে কিন্তু এই বইটা পড়ার পর আমার আর এই ব্যাপারে কোনো ডাউট নাই যে এই আন্দোলনটা কোনোভাবেই কৃষক বিদ্রোহ এই আন্দোলনটা কোনোভাবেই গণতান্ত্রিক সংগ্রাম এই আন্দোলনটা ক্লাস ক্লাসের দ্বন্দ্ব মানে যে শ্রেণী বৈষম্যের দ্বন্দ্ব এগুলো কিছুই ছিল না এই আন্দোলন পুরোটাই ছিল এই জমিনকে ইংরেজ শাসনকে হটিয়ে আল্লাহর আইন দ্বারা শাসন করা এটা আমার কথা না এটা থিসিসটা আপনাদের একটা জোর হলো পড়তে হবে যে কেন আমি এই কথাটা খুব জোর গলায় বলতেছি কেন এতদিন বলিনি কারণ এইখানে তিনি স্পষ্টভাবে দেখাইছেন যে অন্যান্যরা যখন একজন সেকুলার হিস্ট্রিকে বয়ান করে যখন একজন বামপন্থী হিস্ট্রিকে ন্যারেট করে তখন সে ঘুরে ঘুরে শ্রেণী বৈষম্যের মধ্যে চলে যায় যে এটা শ্রেণীবৈষের দ্বন্দ্ব যখন একজন হিন্দুস্তানের লোক এই হিস্ট্রিকে ন্যারেট করতে যায় সে দেখে একটা বিপ্লবী সংগ্রাম প্রফুল্ল চা চাক বসুদের মতো কিন্তু সত্যিকার অর্থে কেউ যদি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বিচার করে তাকে বলতে বাধ্য হবে এটা এই যে সাধারণ মানে কি বলা যায় সুশীল মার্কা কোনো ধরনের আন্দোলন ছিল না এটা পুরোটাই ছিল যে ইসলামিক আইডিওলজি দিয়ে প্রভাবিত হয়ে পুরো ইংরেজ শাসন ইংরেজদের সিভিলাইজেশন ইংরেজদের আদর্শকে উৎখাত করে মুসলমানদের আইডিওলজি ইসলামিক সিভিলাইজেশন ইসলামিক সভ্যতা ইসলামিক শাসনকে প্রতিষ্ঠা করা এটা আপনারা মানে এই এই বইটার মধ্যে বারবার লেখক রেফারেন্স দিয়েছেন বিশেষ করে আপনারা রাজনৈতিক আদর্শ যে অধ্যায় আলোচনা করেছেন সেখানে পাবেন হাফিজ মল্লিকের রেফারেন্স নিয়ে দিয়েছেন আরে মল্লিক আপনাদের সম্ভবত ঢাকা ভার্সিটি আপনারা যারা পড়েন একটা বই আছে আপনারা না আরে মল্লিকের লেখা ব্রিটিশ পলিসি মুসলমানদের ব্যাপারে বইটা বাংলা একাডেমি থেকে ছাপা হয়েছিল এখনও ছাপা হয় না আচ্ছা এটা রেফারেন্স নিয়ে দিয়েছেন তারপরে আরও অনেকগুলো ইয়ের নবীনচন্দ্র সেন একটা ভদ্রলোক ছিলেন তিনি ইংরেজদের অধীনে ইয়েতে চাকরি করতেন ম্যাজিস্ট্রেট চাকরি করতেন ওনার রেফারেন্স তিনি এনেছেন তারপরে আমি জেমস ওয়াইসের কথা বললাম একটু আগে দায় ইস্টার্ন বেঙ্গল তিন ভলিউমের বই আপনারা যারা পড়েছেন ফার্স্ট ভলিউমে তিনি আন্দোলন নিয়ে আলোচনা করছেন বারবার বলছেন যে এদের লক্ষ্য হল শাসনকে ফিরিয়ে আনা শাসনকে ফিরিয়ে আনা আপনারা আরেকটা খেয়াল করবেন যে যদি এটা শুধুমাত্র পীর মার্কা সেকুলার মার্কা সুশীর মার্কা আন্দোলন হইতো তাহলে এখানে খিলাফত শব্দটা আসার দরকার ছিল না আপনি বলবেন যে খিলাফত তো পীর বায়ের বায়েতের মধ্যে নাই। ওনার খিলাফত এবং প্রচলিত চিস্তিয়া কাদেরিয়া নকশাবন্দিয়া যারা ওই সময় ছিল তাদের খিলাফতের কি পার্থক্য এটা লেখক শেষে গিয়ে আলোচনা করেছেন যে ফরাইজিদের খিলাফত ব্যবস্থা কেমন ছিল ফরাইজদের খিলাফত ব্যবস্থা শুধুমাত্র চিস্তিয়া কাদেরিয়া নকশাবন্দিয়া তরিকার বায়া জিকির নামাজ কালাম এগুলোর মধ্যে সীমাবদ্ধ ছিল না ফরাইজি খলিফাদের কাজ ছিল এটা এনশিওর করা যে ফরাইজেদ নিয়ন্ত্রিত অঞ্চলের ভিতরে একটা মানুষ যাতে ইংরেজদের কোর্টে না যায় এটা আমার কথা না বইয়ের মধ্যে ইন্ডিটেলস পাবেন আমি বলতে যাচ্ছি এটা সময় কম স্যাররা আছেন ওনারা বলবেন ঢাকার মধ্যে ফরাইজদের বাইশটা কোর্ট ছিল আলাদা কোর্ট যে কোর্টের কাজ ছিল ফরাইজদের নিয়ন্ত্রিত অঞ্চলের মধ্যে ইসলামিক আইন দ্বারা শাসন করা ইভেন এখানে লেখক দেখাইছেন ফরাইজের নিয়ন্ত্রিত অঞ্চলের মধ্যে একজন বিধর্মীয় যদি ইংরেজদের কোর্টে যাইত তাদেরকে তারা পানিশ পানিশমেন্টের কেন তুমি ন্যায় ইনসাফের দিয়ে ইংরেজদের কোর্টে যাবা এখানে তারা দেখাইছেন এবং লেখক খুব জোর গলায় এটা বলেছেন যে যারা বলতে চায় এটা গণতান্ত্রিক সংগ্রাম যারা বলতে চায় এটা কৃষক বিদ্রোহ যারা বলতে চায় এটা শ্রেণী বৈষম্য প্রত্যেকেই ভুল করছেন কারণ প্রত্যেকে তার আইডিওলজি ফরাইজি বিপ্লবের মধ্যে চালিয়ে দিয়েছেন এটার উদাহরণ আপনারা কোথায় খুঁজে পাবেন যে ওই সময়ের সমসাময়িক যে হিস্ট্রি এটার সাথে ফরেজ আন্দোলনকে রিলেট করেছেন লেখক একেবারে শুরুর দিকে সানসি আন্দোলন ওহাবি আন্দোলন কী বলে পাদুরিয়া আন্দোলন যে সমস্ত মুভমেন্টগুলো আফ্রিকাতে তারপরে আরবে আরব বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে ছিল ওই ম্যাক্সিমাম মুভমেন্টগুলোর উদ্দেশ্য ছিল যখন ফরেজি আন্দোলন এই দেশে চলতেছে বাকি আন্দোলনগুলো মুসলিম বিশ্বের অন্য জায়গায় চলতেছে ইসলামিক রিভাইভালিজমের জন্য পুরো বিশ্ব উপনিবেশবাদীরা দখল করতেছিল তখন রোমানরা কি বলে এই ব্রিটেনরা তারপরে ফ্রান্স এরা বিভিন্ন জায়গায় দখল করে নিয়েছিল তখন বিভিন্ন জায়গাতে মুসলমানদের মধ্যে তাদের শাসনকে ফিরিয়ে আনা আল্লাহর জমিনে আল্লাহর শাসনকে প্রতিষ্ঠা করা এটা লক্ষ্যে বিভিন্ন জায়গায় এই মুভমেন্টগুলো পরিচালিত পরিচালিত হয়েছে এবং এগুলোর সবগুলোর আম্রেলা ছিল ওহাবি আন্দোলন যেটাকে মোহাম্মদ আব্দুল হাবরহমতুল্লাহ আলাই মক্কার ভূখণ্ডের মধ্যে জাজির উত্লা মধ্যে পরিচালনা করেছেন এবং তিনি হাজির শরীয়তুল্লা সহ তিতুমির সহ যারা এই ভূখণ্ডের মধ্যে এই বিপ্লবগুলো পরিচালনা করেছেন ম্যাক্সিমামই তারা এই ওহাবি আন্দোলন দ্বারা প্রভাবিত ছিলেন এবং উনি তো সরাসরি ওহাবি আন্দোলনের সাথে জড়িতই ছিলেন সো ম্যাক্সিমাম এই যতগুলো আন্দোলন দেখতেছেন এগুলোর উদ্দেশ্য ছিল পলিটিক্যাল শুধুমাত্র সুশীল মার্কা এই যে পীর আলী মার্কা এই ধরনের কোনো আন্দোলন তাদের উদ্দেশ্য ছিল না উদ্দেশ্য ছিল এই ভূখণ্ডকে আল্লাহ শাসন করা স্পষ্টভাবে তিনি দুদু মিয়ার একটা বক্তব্য এখানে দেখাইছেন তিনি বলতেন যে আমরা ইংরেজকে কখনো কর দিব না এটা আছে পলিটিক্যাল আদর্শের মধ্যে আলোচনার মধ্যে আসে কেন ইংরেজকে কর দিব না সে ইংরেজদের রুলস হলো ভূমির উপরে কর ধারক ধারক আর্য ই করা আরোপ করা ইসলামের নিয়ম অনুসারে ভূমির উপরে কর আরোপ করা যায় না ইসলামে কর আরোপ করতে হয় ভূমির উৎপাদিত ফসলের উপর আপনারা পড়ছেন হয়তো আপনারা ঊষরের কথা শুনে থাকবেন জমির উপরে আরোপ হয় না ঊষর আরোপ করা হয় জমির ফসলের উপরে হয় দশ ভাগের এক ভাগ নয় বিশ ভাগের এক ভাগ ইংরেজরা জমির ফসলের উপরে কর ধার্য করতো না ইংরেজরা কর ধার্য করতো জমির উপরে তাই জন্য উনি বলছেন যে আমরা কর দিব না এবং শুধু এইটা না ইংরেজরা আরও যতগুলো কর ছিল পূজার কর এই সেই যত কর ছিল উনি উনার অনুসারীদেরকে বলেছেন একটা করো তোমরা আদায় না তখন দুদি মিয়াকে বন্দী করা হয়েছে জেলের মধ্যে দুদু মিয়াকে বন্দী করার পর ইংরেজা থেকে হজম করতে পারে নাই কেন পারে নাই দুধু মিয়া বলেছেন যে যদি আমাকে তোমরা না ছাড়ো আমি হুকুম দিলে পঞ্চাশ হাজার মানুষ এসে জেল ভেঙে আমাকে উদ্ধার করে নিয়ে যাবে এবং ইনি দেখাইছেন দুদু মিয়ার সময়ে গোটা পূর্ববঙ্গের মধ্যে তার এই আন্দোলন বিস্তৃত হইতে হইতে এমন পর্যায়ে গেছে আড়াই লক্ষের মতো লাঠিয়াল বাহিনী ছিল যাদের কাজ ছিল নিজে বলছেন যে এবং তার অনুসারীরা এমন খতরনাক অবস্থার সৃষ্টি করছে এরা কেউ ইংরেজের কোর্টে যায় না ইংরেজদের শাসনকে তারা স্বীকার করে না ইংরেজদের নিয়ন্ত্রিত অঞ্চলের মধ্যে তারা ট্যাক্স দেয় না তারা স্টেটের এগেন্স্টে গিয়ে একটা প্যারালা স্টেট গঠন করছে আমাদের কথা না যারা বলেন যে এটার মধ্যে কোনো পলিটিক্যাল উদ্দেশ্য ছিল না তারা স্টেট গঠন করে নাই জাস্ট এটা ডিপ স্টেট বানাইছেন মিশা কথা একশো পার্সেন্ট মিথ্যা কথা তারা অবশ্যই এই সমস্ত সেকুলারদের বামপন্থীদের অথবা ব্রিটিশ ব্রিটিশদের লেখা ইতিহাস পড়ে প্রভাবিত হয়ে মুসলিমদের গৌরব উজ্জ্বল শাসনকে মুসলিমদের গৌরব উজ্জ্বল আন্দোলনকে কলুষিত করার জন্য কথা বলেন আমি আপনাদেরকে একটা আন্দোলনের কথা বলি আপনার হয়তো মোপলা বিদ্রোহের নাম শুনে থাকবেন কেউ শুনেছেন এইখানে কিনা আসলে একটু বলবেন সুপ্রকাশ রায় যখন মোপলা বিদ্রোহ নিয়ে আলোচনা করে সে বলে এটা শ্রেণী সংগ্রাম এটা ছিল মুসলুমের জালিমের বিপরীত লড়াই কিন্তু আপনি যখন পড়বেন এই মোপলার মুসলমানরা মানবরের মুসলমানরা এরা শুধুমাত্র জালিম মুসলিমের লড়াই ছিল না এই লড়াইটা প্রয় ছিল ইংরেজদের শাসনকে উৎখাত করে মুসলিমদের ব্যবস্থাকে ফিরিয়ে আনা এবং লাস্টের অধ্যায় লেখক দেখাইছেন যে দুদুমিয়া নয়া মিয়া বাদশা মিয়া এদের আমলে এই আন্দোলনটা এত বেশি প্রভাবিত হলো যে প্রায় ষাট লাখের মতো মানুষ এই ফরাজি আন্দোলনের সাথে শরিক হল কেন শরিক হয়েছে তারা শুধুমাত্র ইংরেজদের সাথে ছোট ছোট চকাটকি লাগার জন্য না তারা দেখতে পাইছে উনি দেখাইছেন এইখানে যে দুদু মিয়া নয়া মিয়া বাদশা মিয়া এদের নিয়ন্ত্রিত অঞ্চলগুলোর মধ্যে যখন তারা ইসলাম কায়েম করলেন এত শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হইল শুধুমাত্র মুসলমানরা এই আন্দোলনটা সর্ব বাংলাদেশী আন্দোলনে পরিণত হইল তার আন্দোলনের সাথে হিন্দুরা অন্যান্য বিধর্মীরা সযুক্ত হলো কারণ কি কারণ ফরাইজদের কোর্টে গেলে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মতো খুব দ্রুত ইনসাফ পাওয়া যায় এই জন্য বিধর্মীরাও শেষ পর্যন্ত গিয়ে এই মুসলমানদের নেতৃত্ব মেনে নিল কেন কারণ এইখানে গেলে ইনসাফ পাওয়া যায় দ্রুত বিচার পাওয়া যায় ইংরেজের আপনারা যারা ইংরেজরা আমল নিয়ে পড়াশোনা করছেন তারা দেখবেন একটা সময় ছিল যখন ইংরেজরা তখন প্রথম ফিরিঙ্গি কোর্ট দিল এটাকে ফিরিঙ্গি কোর্ট বলতো ম্যাক্সিমাম মুসলমানরা তখন ফিরিঙ্গি কোর্টে যাতায়াত করা শুরু করলো কেন তারা তখন একটা কথা বলতো যে দেখো কাজীর কোর্টে যদি আমি যাই কাজীর কোর্টটা হলো ইসলামিক আদালত এখানে গিয়ে মিথ্যা কথা বললে আমার গুণা হবে আর ওইটা হলো ফিরিঙ্গির আদালত ওইখানে মিথ্যা কথা বললে আমার গুণা হবে না কারণ কি ওরাও জানে যে ফিরিঙ্গির আদালতের মধ্যে যে বিচারক বসে আছে ও টাকা খেলেই একটা রায় লেখে দেয় আর ম্যাক্সিমাম রায়গুলো তারা লেখে ইংরেজের পক্ষে ওইখানে যে উকিল সেও জানে যে আমি যে চোরের পক্ষে লড়াই করতেছি সে আসলেই চোর টাকা দিলে কি করা যায় চোরের পক্ষে উকিল দাঁড়া করানো যায় না আবরার হত্যা মামলার মধ্যে উকিল দাঁড়াইছে না আবরুল হত্যার পক্ষে এটা ফিরিঙ্গির কোর্ট এই যে মুসলমানরা ম্যাক্সিমাম ফিরিঙ্গির কোর্টে যত কেন যে ওই কোর্টে কথা বলে না কিন্তু এটা মিথ্যার আর কাজের কোর্টে অ্যাবোর্ড করতো কেন কারণ কাজের কোর্টে গেলে মিথ্যা কথা বলে আদালত গুণা হবে ঠিক একইভাবে উনি দেখাইছেন যেটাকে আপনারা কাসারি নামে চলেন কাসারি গ্রামে গঞ্জে আপনারা দেখছেন কাসারি বাড়ি কাসারি বাড়ি কি ছিল কাসারি বাড়ি ছিল গ্রাম্য আদালত আর শহরের মধ্যে এটাকে বলে পঞ্চায়েত যেটা মধ্যে ঢাকার মধ্যে আমি বলতাম বাইশটা পঞ্চায়েত আদালত বাইশটা কোর্ট ছিল ফরাইজদের যাদের কাজ ছিল আল্লাহর বিধান দিয়ে ফয়সালা করে এখানে লেখক দেখাইছেন যে এগুলো তিনি কোথেকে পাইছেন ম্যাক্সিমাম জিনিস তিনি নিয়েছেন কোরআন মাজির থেকে আপনারা যেন আলা লাহুল হল ও এগুলোই তিনি এই এখানে তিনি তার আইডিওলজি গ্রহণ করেছেন কাজে আমি বক্তব্যকে সংক্ষিপ্ত করে যদি এ কথা বলি যে আজকে আমাদেরকে ইতিহাসকে এমনভাবে নেরেট করা হয় আমাদের আত্মপরিচয় আত্মমর্যাদা এগুলোকে একেবারে মানে ধুলিশ্বাত করে দেওয়া হয় মনে হয় যদি এই ভূখণ্ডে মুসলমানরা ইসলামিক শাসন চায় তাহলে তারা কি জঙ্গি কেন এই ভূখণ্ডে মুসলমানরা কি দিয়ে শাসন করেছে ফতু আলমগিরি ওখানে এখানে আসেন ফতু আলমগিরি কি ফতুয় আলমগিরি হচ্ছে সম্রাট আরঙ্গজেব রহমতুল্লা কনস্টিটিউশন এখন বলেন আপনারা যারা শশী থারুর বই পড়ছেন তিনি কি বলছেন যে এই সম্রাট এই মৌলবী সম্রাট আরঙ্গজেব যাকে এখন আপনারা বিকৃত করেন এই মৌলবী সম্রাট আওরঙ্গজেবের সময়ে ভারতবর্ষ চীনকে টপকে ওয়ার্ল্ড জিডিপিতে টপ র্যাঙ্কে আসে নাই কী দিয়ে আসছে ফিরিঙ্গির কোর্ট দিয়ে আসছে ব্রিটেনের আদালত দিয়ে আসছে ইংরেজদের আইনকরণ দিয়ে আসছে কী দিয়ে আসছে আলা আল্লাহুল খাল কলাহুল আম জমিন আল্লাহর এ জমিন আল্লাহর বিধান চলবে এই মূল মন্ত্র দিয়ে তারা আসছেন এই জন্য দেখা গেছে এই যে রিসেন্ট আপনারা হয়তো একটা বই পড়ে থাকবেন যে বাংলা একাডেমি নতুন ভাবে ডক্টর এম এ রহিমের বই সোশ্যাল অ্যান্ড কালচার হিস্ট্রি অফ বেঙ্গল ওখানে কিন্তু সুন্দরভাবে সুলতান গিয়াসুদ্দিন আদম শাহের একটা হিস্ট্রি নিয়ে আসেন রিয়াজ রিয়াজুস্লা তিনি ঘটনা আমি বলি বলে আমি কথা শেষ করে দিব যে উনি দেখাইছেন সুলতান গিয়াসুদ্দিন আদম শাহ একবার শিকারে গেছেন শিকারে গিয়ে ভুলে তিনি তীর মেরে একটা বিধবার ই নাতনিকে হত্যা করে দিয়েছেন ভুলে তো বিধবার আর কেউ ছিল না তিনি এসে কাজী কোর্টে মামলা দায়ের করছেন যে এই মামলার বিচার করে দেন উনি ভাবছেন যে স্বয়ং সুলতানের বিরুদ্ধে মামলা দায়ের করছে এই আর কী হয় না হয় তো তিনি অপেক্ষা করতেছেন কাজী তলব করছেন সুলতান গিয়া আদম শাহকে সুলতান গিয়া আদম শাহ কাজীর কোর্টে আসছেন এসে কাজী বলতেছেন যে আপনি এই বৃদ্ধার যে নাতি ছিল তাকে আপনি বিনা কারণে অন্ধভাবে হত্যা করছেন এখন আপনার উপর ফয়সাল হবে আপনাকে এইভাবে হত্যা করা হবে তখন তিনি গিয়ে ওই বৃদ্ধাকে বলতেছেন যে মা ইসলামের বিধান অনুসারে তিনটা বিধান হয় তুমি হত্যার বদলে আমাকে হত্যা করতে পারবা হত্যার বদলে অর্থদণ্ড চাইতে পারবা অথবা তুমি হত্যার বদলে আমাকে মাফ করে দিতে পারবা আমি তোমাকে অপশন দিলাম তুমি যে কোনো অপশন চুজ করতে পারো এই বৃদ্ধা এত বড় ইনসাফ দেখে বললেন যান আমি আমার সুলতানকে মাফ করে দিলাম তিনি যখন যাচ্ছেন কাজই বলতেছেন শোনেন সুলতান সুলতান এই যে আমার চাবুক যদি আপনি এই কোর্টে এসে উল্টা পাল্টা করতেন আমি আপনাকে পিটিয়ে সোজা করে ফেলতাম সুলতান তখন তলোয়ার লড়াই করছেন এটা এটা নিয়ে নিয়ে আপনারা হিনমন্ডিতে ভুগবেন না আইডেন্টি কাজ ভুগবেন না সাঈদ আহমদ শহীদ রহমতুল্লাহ আন্দোলন কি ছিল এই আন্দোলনের অন্যতম প্রভাবক হলেন সাইয়েদ আহমদ শহীদ বেরল রহমতুল্লাহ মূল ই কি ছিল ভারতবর্ষে ইংরেজের শাসন চলবে ভারতবর্ষকে দারুল হাল ঘোষণা করা দিছে বলেন তো এটা ছোট্ট একটা ফতো না জাস্ট শাহ আলিউল্লাহ মহাদিসিদের বললেন কি যে ভারতবর্ষ দারুল হাল এখানে মুসলমানদেরকে ইংরেজি সহযোগিতা করা যায় এক পৃষ্ঠা একটা ফতোয়া ইংরেজ তো ভয় পাইলো কেন কারণ তারা জানে ফতোয়া হলো মুসলিম প্রাণ যত মুসলমান আছে ওই সময়ের মধ্যে ম্যাক্সিমাম প্রভাবিত হয় ফতোয়া দিয়ে কাজে যেহেতু তারা ফতোয়া দিয়েছে কাজে এখন আর মুসলমানদেরকে কি বলা যায় এদেরকে বেঁধে রাখা সম্ভব নয় এই জন্য তারা ভাড়া করে মৌলবিধে ফতোয়া দিয়েছে যে হিন্দুস্তান দারুল ইসলাম কিন্তু এই ফতোয়া প্রভাব মুসলিম মুসলিমা গ্রহণ করে নাই মুসলিমা তখন এই শাহ অলি তার ছেলে শাহ আব্দুল গণি আরও যত আসেন সৈয়দ আহমদ শহীদ বের রহমতুল্লাহ শেষ পর্যন্ত তিতুবি রহমতুল্লাহ আর এইদিকে হাদি শৈতুল্লাহ তার ছেলে মিয়া নয় মিয়া বাদশাহ মিয়া এরা সবাই ফতোয়ার উপর আমল করেছেন মূল উদ্দেশ্য কি ছিল মূল কং যদি জানি এটা হীনমন্নতা কোনো কারণ না ইসলাম এটা চায় কোনো জুলুমের ব্যবস্থা থাকবে না আর ইসলামে যত আমাদের ইমামরা আসছেন যত নেতারা আসছেন যত বিদ্রোহ করছেন আহমদ মিয়া মিয়া বাদশাহ মিয়া সব উদ্দেশ্য ছিল কি জুলুমের শাসনকে উঠিয়ে আল্লা আম খাল এই মূলনীতির আন্ডানির মানুষকে নিয়ে আসা এবং তিনি দেখাইছেন যে এই মূলনীতি তখন এই পূর্ববঙ্গের মানুষ এমন সুন্দরভাবে অ্যাকসেপ্ট করছে যে হাদি সরে তোলার সময় তার অনুসারী বিশ হাজার নয় মিয়া মিয়া সোনামিয়ার সময় অনুসারী হয়ে গেলো ষাট লক্ষের বেশি কাজে এটা আমাদের রোহ আমাদের প্রাণ আমাদের আত্মা আমরা কোনো ইংরেজ শাসনটিকে লেখার জন্য লড়াই করি আমরা ডিফটেন্ট কায়েম করার জন্য লড়াই করি পরিষ্কার ছিল যে এখানে ইংরেজদের কোনো শাসন থাকবে না শাসন এক মানে মুসলমান থাকবে এটার ভিত্তিতে তারা লড়াই করছেন লাঠিয়াল বাহিনী গঠন করেছেন নবীর সে দেখাইছে যে যখন দুদুমিয়াকে বন্দি করে নিয়ে গেল আর অনুসারে গিয়ে যে জমিদার চক্রান্ত করে মিয়াকে জেলে প্রেরণ করছিল গিয়ে তারা পিটিয়ে জমিদারকে সোজা করে আসছে যে কেন তুমি জমি করছো তাদের স্টেট ছিল কি ছিল না বলেন যারা বলে তারা স্টেট কায়েম করে নাই ইংরেজরা বলতেছে যে ইংরেজ শাসনের তারা প্যারাল স্টেট কায়েম করতেছে আজকে আমাদের সুশীল না তারা কোনো স্টেট কায়েম করে জাস্ট একটা কৃষক বিদ্রোহ একটা গণতান্ত্রিক সংগ্রাম এই এই ধরনের মিথ্যা ইতিহাস আমাদের কেন বলবেন না প্লিজ সত্য ইতিহাস বলেন আর না পারলে দেন আপনারা মিথ্যা ইতিহাস বলতে বলতে মুসলিম জাতিকে বলে সে একটা গিলটি ফিল করে সে একটা অপরাধ বোধ ফিল করে আর প্রথম আলো বলে কি পাশের বাড়ি ভাবির দিকে না থাকলে জঙ্গিবাদের লক্ষণ দেখেছেন না এই ধরনের হীনমন্যত আপনারা জেরে ফেলেন স্টেট ফরওয়ার্ড মুক্ত বুদ্ধির চর্চা যদি হয় একজন ডেমোক্রেটিক সেদিন গণতন্ত্রের কথা বলতে পারে একজন বামপন্থী সেদিন মার্সুদমের কথা বলতে পারে একজন মুসলমান সে ইসলামের স্বাস্থ্যের কথা বলতেই পারে ও আখিরদুল্লাহ রাবুল্লাহ